আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। শীতের সময় এই পেঁয়াজ কলিটা পাওয়া যায়। আপনারা পেঁয়াজ কলির খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেবেন, এরকম লম্বা লম্বা করে পিস করে নেবেন। তারপর আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি কিছুটা পরিমাণ লাল করে নিয়েছি, আদা রসুনের পেস্ট লাল করে আমি একটা পুর তৈরি করে নেবো। তার জন্য হলুদ গুঁড়ো, লবণ এবং কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেব। দিয়ে ভালো করে যখন দেখব মশলাটা তৈরি হয়ে গিয়েছে, আমি এখানে আলু মাখা দিয়ে দেবো। আলুটা আগে থেকেই সিদ্ধ করে মেখে রেখেছিলাম। আলু মাখা দিয়ে এরকমভাবে একটা পুর তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পুরো শুকনো শুকনো একটা পুর তৈরি করে নিয়েছি। তারপর আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটার জন্য বেসনে দেব হলুদ, লবণ এবং জিরা মরিচের পাউডার দিয়ে ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নেবো। খুব পাতলা নয়, আবার খুব ঘনও নয়। এভাবে অল্প অল্প জল দিয়ে তৈরি করবেন, একসঙ্গে জল দিলে পাতলা হয়ে যেতে পারে। এবার আমার যে পেঁয়াজ কলিগুলো কাটা ছিল সেগুলো নিয়ে আলুর পুর কীভাবে ভিতরে চেপে চেপে দেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এভাবে একটা হাত দিয়ে ধরে অন্য হাতের সাহায্যে এভাবে চেপে চেপে পুরো পুরগুলো ভিতরে ঢুকিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, পুরগুলো কত সহজেই ভিতরে পুরো পারফেক্টভাবে ঢুকে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ভিতরে পুরো একদম পারফেক্টভাবে পুরগুলো ভর্তি হয়ে গিয়েছে। এবারে আমি একটা করে পেঁয়াজ কলি নিয়ে বেসনের ব্যাটারে এভাবে ডুবিয়ে নিয়ে এভাবে ছেড়ে দেবো। গরম গরম তেলেতে একটা একটা করে ছেড়ে লাল লাল করে ভেজে তুলে নেব। যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে ততক্ষণ আপনারা ভেজে নেবেন, নিয়ে এভাবে তুলে নেবেন। গরম গরম চা নাস্তার সঙ্গে, সসের সঙ্গে আপনারা অনায়াসে খেতে পারেন। এগুলো খেতে খুব ভালো লাগে এবং এই নাস্তাগুলো আপনাদের যে কোনো সময় ইচ্ছা করলে বানিয়ে খেতে পারেন। এই নাস্তাগুলো খেতেও খুব দারুণ হয়। তো দেখুন বন্ধুরা, কত সহজেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম দুর্দান্ত একটি নাস্তার রেসিপি। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো।